ম্যাচ অর্গানাইজ করার জন্য আমাদের যে টিম আছে কেশপুরের, ইউনাইটেড কেশপুরের যে টিম আছে, কেশপুরের সবাই একসাথে মিলে যারা এই খেলাগুলো করছে তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি যারা এই কেপিএল শুরু করলো এই আনন্দপুরের এই মাঠ থেকে, কেশপুর প্রিমিয়ার লিগ, যারা পার্টিসিপেন্টস এসছেন সবাইকে আমার তরফ থেকে নতমস্তকে প্রণাম। কেশপুর এখান থেকে কিছু মাস আগে যেমন ছিল, আজকের কেশপুর সেরকম নেই। আজকের কেশপুর শান্ত, আজকের কেশপুর ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড। আজকের কেশপুরের মানুষ একে অপরের হাতে হাত ধরে চলে, কাঁধে কাঁধ মিলিয়ে চলে। আমাদের ডিএম স্যার যেটা বললেন যে ডেভেলপমেন্টের জন্য নারী শিক্ষা, নারী স্বাস্থ্য এবং ওভারঅল শিক্ষা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যারা এই দুজন এখানে এসেছি, আমি, আমার ডিএম স্যার, আমার ওসি, আমার বিডিও, সবাই যারা এখানে এসেছি তারা কিন্তু ক্রিকেটার হিসেবে আসেনি। আমরা পড়াশোনা করে চাকরি বাকরি করে পাশ করে করে এখানে এসেছি। আমি কিন্তু ক্রিকেটার নই, আমার ডিএম স্যারও ক্রিকেটার নয়, হয়তো আমাদের ক্রিকেট খেলার শখ আছে তাই কিন্তু এখানে এসেছি। এখানে যত ইয়াং ছেলেমেয়েরা আছে, পড়াশোনা করছে, বাচ্চারা আছে, সবাইকে আমি রিকোয়েস্ট করবো নিজের পড়াশোনাতে ধ্যান দাও। নিজে নিজের পড়াশোনা না করলে অন্য কেউ উদ্ধার করতে পারবে না। লাইফে অনেক আনন্দ আসবে, জীবনে সাকসেস পেলে এত আনন্দ পাবে যে সেটা পরে সেটা অন্যরকম তুমি আনন্দ করতে পারবে। কিন্তু যখন তোমাদের পড়াশোনা করার সময় যখন এডুকেশন টাইম থাকবে, আমি প্রত্যেকটি পেরেন্টসকে রিকোয়েস্ট করবো ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। আর আমি আপনাদের একটা কথা জোর গলায় বলে দিতে পারি যে এই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার তত্ত্বাবধানে কেশপুর আছে, কেশপুর সেইভাবেই আছে। এবং কেশপুরে কোনো একটি ব্যক্তি ব্যক্তিত্ব বা কোনো একটি মানুষের এডুকেশনের জন্য টাকার অভাব যেন না হয়, তার দায়িত্ব আমার, তার দায়িত্ব আমাদের প্রশাসনের, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসনের। আপনাদের এটা বলতে আমার গর্ববোধ হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সব সময় কেশপুর নিয়ে কিন্তু তার একটা স্পেশাল ভালোবাসা, সেন্সিটিভিটি, একটা স্নেহ থাকে। উনি রেগুলারলি আমার ডিএম স্যারের কাছ থেকে, আমার কাছ থেকে খোঁজ নেন কেশপুর কেমন আছে। আমরা বলি কেশপুর একসাথে আছে, কেশপুর ভালো আছে। আর খেলার মধ্য দিয়ে, ক্রিকেট খেলার মধ্য দিয়ে বা যে কোনো স্পোর্টসের মধ্য দিয়ে আমরা কিন্তু শিখি যে কিভাবে সবাইকে একসাথে নিয়ে চলতে হয়, স্পোর্টসম্যানশিপ, স্পোর্টসম্যান স্পিরিট। শুধু তাই না, হেরে যাওয়া খেলায় একটা পার্ট, জেতাও একটা পার্ট, তো হারটাকে অ্যাকসেপ্ট করা, সেটাকে হারটাকে শিখে আগের ফিউচারে যাতে জয় করা যায়, সেই উদ্দেশ্যের জন্যই, সেই স্পিরিট থেকেই খেলাধুলো করা হয়। আমি এখানকার যত আমার মা ভাই বোনেরা আছে, কেশপুরবাসী, এখানে উপস্থিত যে টিম, মিডিয়া বন্ধুরা উপস্থিত যারা আছেন, পুলিশ প্রশাসন, বিডিও সাহেব বা ওসি সাহেব যারা আছেন, জনপ্রতিনিধি যারা আছেন, আমি এখানে সবাইকে চিনি। সবাই এখানে যারা আছেন তাদের সবাইকে, আমাদের চিত্তবাবু আছেন, প্রদ্যুৎ, জয়, জাহাঙ্গীর বাবু, আমাদের বিশ্বজিৎ বাবু, দেন এখানে রফিক বাবু, দেন এভরিওয়ান, প্রত্যেকে, দুর্লভ বাবু, সবাইকে আমি চিনি। ইন্ডিভিজুয়াল নাম নেওয়ার সময় লাগবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে প্রোগ্রাম করার জন্য। এবং আশা রাখবো প্রত্যেক বছর এরকম করে খেলা হবে আর এসপিডিএম আসবে, খেলা এনজয় করবে। Thank you so much.